দেখুন আমার এই ভিডিওটা ভাইরাল। একটা ভিডিও কখন ভাইরাল হয় জানেন বন্ধুরা? যখন গ্রামের মানুষ সাপোর্ট করে, গ্রামের আশেপাশে ইসলামপুর খরেশ গ্রাম, নাদনঘাটের পঞ্চায়েতের মানুষ, এই বর্ধমানের মানুষ যখন একটা শেয়ার করে, অবশ্যই সেই ভিডিওটা ভাইরাল হয়। ভালো কাজে শেয়ার সকলে করবেন, আল্লাহর ঘরের জন্য সকলে শেয়ার করবেন। আপনি একটা শেয়ার করলে হয়তো তার দৌলাতে কেউ ছাদের জন্য 50খানা সিমেন্ট দিয়ে দিল, তো সেই 50খানা সিমেন্ট দেওয়ার দরুন আপনি এর সব পাবেন। তো যিনি দেবেন তিনি তো পাবেনই এ সব, তো আপনিও পাবেন। তো আপনি একটা শেয়ার করবেন একটু কষ্ট করে আল্লাহর ঘরের জন্যে। আপনিও দিতে পারেন 200-100 টাকা এই ফোনপে নাম্বারে। এটা হচ্ছে মেঝে ঢালাই, আল্লাহর ওয়াদা আছে, যতদিন এই মসজিদ থাকবে কিয়ামত পর্যন্ত যত লোক নামাজ পড়বে এখানে, গ্রাম ভিন্ন গ্রাম, তো আপনি এর সব পেতে থাকবেন। এটা আল্লাহর ওয়াদা, এটা আমার কথা নাই। কিয়ামত পর্যন্ত এখানে নামাজ হবে এই মেঝেই। তো এই মেঝে ঢালাইয়ের জন্য আপনি 100-200 টাকায় ফোনপে অবশ্যই দেবেন, আর একটা করে শেয়ার করবেন। দেখা যাচ্ছে আপনি 200-100 টাকা দিলেন, আপনার এই শেয়ারটা যে করলেন সে তিনি হয়তো 50,000 টাকা দিয়ে দিল, তো আপনিও সেই সব পেতে থাকবেন কিয়ামত পর্যন্ত। তো আপনি দেন না, যারা বাইরে আছেন ভাই, যারা বিদেশে আছেন, আপনার আব্বার জন্যে, আপনার মায়ের জন্যে 200 টাকা দেন না, যাতে করে আপনার আব্বা মা ভালো থাকে কিয়ামত পর্যন্ত। আপনার আব্বা মা এ সব পেতে থাকবে। শোনেন আমার বাইরের বন্ধুরা, এর আগে তো আপনারা টাকা পয়সা দিয়েছিলেন, যারা সব বাইরে থাকেন তারাই বেশি দিয়েছিলেন। এই মুর্শিদাবাদের মানুষ, এই 24 পরগনায়, হাওড়া, এই হুগলি, বর্ধমানের মানুষ অনেক টাকা দিয়েছে, সব জেলারই মানুষ টাকা দিয়েছে। তো আপনারা তো দিয়েছিলেন, তো আপনারা আরেকটু সহযোগিতা হেল্প করুন, যাতে করে এই মসজিদটা হয়ে যায়। আমাদের মসজিদ হচ্ছে পূর্ব বর্ধমান, নাদনঘাট থানা, সাঁকড়া গ্রাম। আমার এই গ্রাম ছোট্ট গ্রাম, গরিবের গ্রাম, ওই জন্যই ভিডিওটা করা। কেউ খারাপভাবে নেবেন না, কেউ খারাপ কমেন্ট করবেন না, পারলে করে একটু সহযোগিতা করবেন, একটু হেল্প করবেন। সকলকে বলছি, আপনারা একটু হেল্প করলে মসজিদটা হয়ে যাবে। আর সকলে ভালো থাকবেন, এইটুকুই চাইবো বন্ধু। দেখুন, আপনারা যদি ভালো বোঝেন তা ভিডিওটা ভাইরাল করবেন। তার কারণ হচ্ছে এটা কিন্তু ফেক না, সারা গ্রামের লোককে নিয়ে ভিডিওটা বানানো। তো আপনারা এই ফোনপে নাম্বারে দেবেন, যেটাই দেবেন, 8116165575, এইটা আমার ফোনপে নাম্বার, আনারুল শেখ নাম উঠবে। দেখুন বন্ধু, এই নাম্বারটা দিলাম, এই নাম্বারটা হচ্ছে কিন্তু ক্যাশিয়ারের নাম্বার, মসজিদের ক্যাশিয়ার, তার নাম্বার। তো যাই হোক, আমি একটা ছোট্ট দায়িত্বের মধ্যে রয়েছি, ওই জন্যই এই ভিডিওটা করছি সারা গ্রামের মানুষকে নিয়ে। আপনারা সকলে ভালো থাকবেন আর একটি করে শেয়ার করে দেবেন, আর আমাদের জন্য দোয়া করবেন যাতে করে মসজিদটা হয়ে যায়। আর একটি কথা বন্ধুরা, সকলে ফলো করে নেবেন, যাতে করে পরবর্তীতে আরও ভালো ভালো ভিডিও পেতে। আর এই দেখুন বাঁকা থেকে, বাঁকা নদী থেকে বালি তুলে ভরাট করছি, কত কষ্ট রোদ গরমে। তাই সকলে ভালোবেসে এই তাঁত গরমে মানুষগুলো কাজ করছে, যেন শেয়ার একটা করবেন, হাত দুটো ধরে বলছি বন্ধু, সকলে ভালো থাকবেন।